আহত হাতি দাপিয়ে বেড়াচ্ছে গ্রামে। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার গুদামডাবরি এলাকায়। এদিন রাত 9টা নাগাদ বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল থেকে একটি হাতি গুদামডাবরি এলাকায় প্রবেশ করে। বাসিন্দারা জানান, হাতিটি আহত। হাতি দুই পায়ে ক্ষত রয়েছে। হাতিটি কিভাবে আহত হলো, এই নিয়ে প্রশ্ন উঠছে। বাসিন্দারা জানান, আহত হাতিটি প্রায় গ্রামে দেড় ঘন্টা দাপিয়ে বেড়ায় এলাকায়। এরপর ঘটনাস্থলে হ্যামিল্টনগঞ্জের রেঞ্জের বনকর্মীরা এসে পৌঁছায় এবং হাতিটিকে গ্রামের বাইরে তাড়িয়ে দেয়। আলিপুরদুয়ার থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
কয়টি হাতি ছিল?
হাতি একটি ছিল।
আর এখন কোথায় আছে হাতিটি?
হাতি এখন নদী দিয়ে সেগুনবাড়িতে গেছে।
জঙ্গলে আছে এখন?
হ্যাঁ, সেগুনবাড়ি এসে, হ্যাঁ, জঙ্গলে।
গাছ বাগানে?
গাছ বাগানে।
কিছু ক্ষতি করছে?
ক্ষতিতে কি বলতে, এখানে আমরা প্রায় সুপারি গাছ লাগাইছি, ওখানে সুপারি গাছ ভেঙে ফেলেছে কয়েকটা, তারপর কলা গাছ ভেঙেছে।
কলা গাছ।
আর কোনো কোনো সময় বাড়ির সময় আসে, কলা গাছ পড়ায়। ও এখন তো বৃষ্টির কাল, তো এখনও বৃষ্টি হালকা পড়ছে, তাই এখন যদি
হাতির কি কোনো ইনজুরি হয়েছে?
হাতির হ্যাঁ, দুইটি পায়ে পোকা লাগছে।
পোকা লেগেছে?
হ্যাঁ, পোকা লেগে গেছে, গন্ধ বের হয়েছে।
আপনার নাম?
আমার নাম অভিষেক মুন্ডা।
এলাকার নাম?
গোদামডাবরি।
কয়টা হাতি ছিল?
হাতি তো একটাই ছিল, কিন্তু একদম পুরো আহত, পায়ের মধ্যে পুরো মাংস বেড়ে গেছে, ওরকম হয়ে গেছে আঘাত লেগে। সামনেও, সামনের পায়ে আর পিছনের পায়ে দুটোই।
দুটো পায়ে ইঞ্জুরি আছে?
একদম।
পিছনের পায়ে ইঞ্জুরি আছে পুরো?
পিছনের পায়ে একদম মানে মাংস ঝুলে যাওয়ার মতো হয়ে গেছে আর ফুলে গেছে পাটা পুরো।
পা ফুলে গেছে। এই এলাকায় কি প্রতিনিয়ত হাতি আসে?
প্রতিনিয়ত, হ্যাঁ, প্রতিনিয়ত বলতে পারি, মানে সপ্তাহে দুদিন তিন দিন তো আসেই।
আসে। কিছু ক্ষতি করেছে এলাকায় আজকে?
ক্ষতি তো হ্যাঁ, সুপারি গাছ এক দুইটা ভাঙছে, মানে ওইরকম আসে মাঝে মধ্যে আর ভাঙতে থাকে, হয় ওরকম।
এখন কোথায় আছে হাতিটি?
এখন তো মানে নদীর ওই পাশ দিয়ে যাচ্ছে।
ফরেস্টের লোক কেউ আসছে?
ফরেস্টের লোক তো এখনো আসেনি, ফোন করা তো হয়েছিল।
আসেনি তারা এখনো?
না।
আপনার নাম?
আমার নাম রোহন লাকড়া।
এলাকার নাম?
এলাকার নাম গুদাম।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।